গুড আফটারনুন, ঘড়িতে বাজে এখন 2:25 মতো বাজে, আর ভাত নিয়ে বসে পড়েছি। দেখো আজকে দুপুরের মেনুতে আছে কাঁকরুল ভাজা, তার সাথে একটা সমস্ত সবজি আর মুসুরির ডাল, আর মাছটা শুধু ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সকালে তিধার স্কুল ছুটি পড়ার পর থেকে না আমরা প্রত্যেকদিন সকালে একটু সিদ্ধ সিদ্ধ ভাত খাই, মানে রাতে তো ভাত খাওয়া যায় না। আমি জানি না এটা কতটা সত্যি যে সিজার হওয়ার পরে মানে বাচ্চা কাচ্চা হলে রাত্রে ভাত খেলে নাকি সেলাই পাকে, অনেকের এটা মনের ধারণা, আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো যাই হোক, সেই জন্য এখন সকালে আর দুপুরে ভাত খাই আর রাত্রে মুড়ি খাই হালকা করে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সকালে যেহেতু ভাত খাই দুপুরের খাওয়াটা ওই 2:30 3টে বেজে যায় খেতে খেতে। আর যদি সকালে ভাত না খাওয়া হয়, হালকা করে মুড়ি খাওয়া হয়, তাহলে তো ওই দুটো হতে হতেই খেতে বসে পড়ি। তিধা স্কুল থেকে একটা 1:45 সময় চলে আসে, তো দুটো হতে হতে সবাই মিলে খেতে বসে পড়ি। আজকে যেহেতু পঞ্চমী, পঞ্চমীতে সব বান্ধবীরা দিদিভাই মিলে প্ল্যানিং হয়েছে ঠাকুর দেখতে যাওয়া, তো সেই মতো ওরা এখন সবাই মিলে মানে রেডি করে দিলাম, যাবে ঠাকুর দেখতে। এই হচ্ছে পঞ্চমীর লুক।
আমার স্কিনটা এত সিল্কি মতো লাগে, চুল তো ওই জন্য ধরতে পারছি না।
কই দেখি পিছনটা দেখি, পিছনটা দেখি, পিছনে হেয়ার স্টাইলটা দেখি, হেয়ার স্টাইলটা দেখাও।
তুমি দাও চুল দাও।
ফুল ফুটেছে মাথায় অনেক, প্রজাপতি বাসা বেঁধেছে। ওই যে চলে এসছে সৌমি।
চলে
আরে সৌমির মাথায় তো প্রজাপতি বাসা করেছে, তিধার মাথাতে।
কাট তোর মাথায় করেছে।
এ তোরা সবাই স্কার্ট পরেছিস, তোদের কি করে এত ম্যাচিং হয়ে গেল রে? সৌমি স্কার্ট, তিধা স্কার্ট, তোরা প্ল্যান করে স্কার্ট পরেছিস?
না না, এ আলাদা, আমরা
হ্যাঁ তোদের দিদিমণি কই? দিদিমণিকে ডাক, দিদিমণিকে ডাক।
আরে জুতো খুলবি না? আচ্ছা
তোদের সবার স্কার্ট হয়ে গিয়েছে রে ম্যাচিং করে।
আমার তো নতুনই জুতো।
তো ডাক্তার কিন্তু আমাকে দুধ খাওয়ার কথা বলে দিয়েছে, মানে দুধ টুধ সবই খেতে পারবো, কিন্তু মায়ের বক্তব্য হচ্ছে দুধ খেলে নাকি সেলাই পাকে। তো আজকে মোটামুটি আমার ধরো প্রায় 18 দিন 19 দিন হয়ে গেল। তো আমার বর বলছে ছানা খেলে কোনো অসুবিধা হয় না, ছানা খেলে নাকি সেলাই পাকার ভয়ও থাকে না। তো তার জন্য একটু ছানা করে দিয়েছিল, খেয়েছিলাম। আর বাচ্চাদের নাভি পড়ে যাওয়ার পর থেকে সব মানে বা দিনে 2 থেকে 3 বার করে না ওদেরকে টামি টাইম দিতে হয়। এটা দিলে বাচ্চারা খুব রিল্যাক্স ফিল করে, যেহেতু সবসময় তো শিরদাঁড়ার দিকেই মানে চিত হয়ে শুয়ে থাকে, তো ওদের শিরদাঁড়াটা পুরোপুরি ব্যথা হয়ে যায়। তো এরকমভাবে টামি টাইম দিলে ওরা খুব খুশি খুশি বোধ হয়। তো এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। ঘুম থেকে উঠে দেখো একদম <laughs> মনে হচ্ছে বিশাল একটা চিন্তায় মগ্ন হয়ে আছে, মুখখানা তো পুরো একদম করে দিয়েছে প্যাঁচার মতো। তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিওটা করি, মানে অদ্ভুতভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে আর ভাবছে কি হলো কি ব্যাপার, কিছুই বুঝতে পারছি না। তো হলুদ জামা বাচ্চাদেরকে পরানোটা উচিত না, তো যেহেতু ও একটু মানে অনেক কদিন হয়ে গেছে, তো ওই জন্য আজকে আবার একটু পরিয়ে দিয়েছিলাম, রোজ রোজ পরাবো না। তো তারপরে সকালের দিকেও একবার ওকে টামি টাইম দেয়া হয়, তো এটা দিলে না ও খুব আরাম পায়। আর ভাদ্র মাসে রোদটা না গায়ে দিলে ভীষণ চিটপিট চিটপিট করে, তারপরেও আমরা প্রত্যেক দিন ওকে আধ ঘন্টা করে তো রোদে দিই, মানে 30 মিনিট করে রোদে দেওয়া হয়, কোনো কোনো দিন একটু হালকা রোদ থাকলে তো আরও বেশিক্ষণ ধরে দেওয়া হয়। বাচ্চাদের রোদ দেওয়াটা খুবই ভালো, হয়তো বাচ্চারা একটু কালো হয়ে যায় কিন্তু পরে গিয়ে আবার ঠিকও হয়ে যায় সেটা। তো দেখো আজকে দুপুরে মা রান্না করেছিল মাছের ঝোল, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর তার সাথে করেছিল উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে একটা সবজি, মানে কুমড়ো টুমড়ো ডাঁটা সমস্ত কিছু দিয়ে একটা সবজি করেছিল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু ছিল। তো আজকে যেহেতু ষষ্ঠী, ষষ্ঠীর দিন দিদা যাবে দিদার পাপার সাথে ঠাকুর দেখতে। তো আমাকে বলেছে মা তুমি খেয়ে টেয়ে নিয়ে একটুখানি রেস্ট করে, মানে রেস্ট করতে গিয়ে ঘুমিয়ে গেছিলো। তো এখন দেখো অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধে লেগে গেছে। আর এখন এই যে রেডি করে দিয়েছি, রেডি করে এখন যাবে হচ্ছে বাবার সাথে ঠাকুর দেখতে। তো আজকে ওর পাপা বাইকে করে একটু আশেপাশে ঠাকুরগুলো নিয়ে আসবে। দেখো আমার নাই শরীর খারাপ, আমার ভালো লাগছে না, কিন্তু ওর তো আর একটু যেতে ইচ্ছা করে, তাই না? তো বলছে মা ভাইকে দাও, ভাইয়ের সাথে একটা ছবি তুলি। তো এই যে ভাইয়ের সাথে দেখো সুন্দর করে একটা ছবি তুলেছে, তো বেশ <laughs> ভালোই দুজনকে মানিয়েছে। তো দেখতে দেখতে দেখো ঘুরে চলেও আসলো। আর এখানে যে ভয়েসটা ছিল সেটা খুবই ভালো, ভেবেছিলাম রিয়েল ভয়েসটা দিয়েই আর কি ভিডিওটা পোস্ট করব, কিন্তু মা এখানে ফোন দেখছিল, একটা গান চালিয়েছিল, আর গানটা যেহেতু কপিরাইট চলে আসবে তো সেই জন্য আমাকে আর কি বন্ধ করে দিতে হয়েছে এটাকে। তো সেই কারণে আর রিয়েল ভয়েসটা দিতে পারিনি। ও কিছু শপিং করেছে, মানে ভাইয়ের জন্য আমার জন্য, সেগুলো আর কি দেখাচ্ছে। বলছে মা তোমার জন্য দুটো ক্লিপ কিনে এনেছি, আমার জন্য দুটো বড় বড় সাইজের দুটো ক্লিপ নিয়ে এসেছে। বলছে আরও আছে, মানে একটা একটা করে দেখাচ্ছে। ভাইয়ের জন্য গিফট আছে, দিদুনের জন্য গিফট আছে, সবার জন্য আর কি গিফট আছে। তো দেখি কি কি কেনাকাটা করেছে। তো আমার জন্য একটা নীল কালারের আর একটা গোলাপি কালারের ক্লিপ নিয়ে এসছে। আর দাঁড়াও কি কি আছে সব আস্তে আস্তে ঝুলা থেকে বার করবে।
ওটা দাদা দিয়েছে।
তাহলে আমার জন্য একটা নীল আর একটা গোলাপি ক্লিপ। আর দিদুনের জন্য কি আনলি? মিষ্টি কই মিষ্টি?
আরে বলো
আর এই গার্ডার ক টাকা নিল?
10।
দিদুনকে কটা দিস, দিদুন এই গার্ডার মাথায় দেয়।
ঠিক আছে, আরো নিয়েছি তো, দাঁড়া দেখাচ্ছি। আগে আমি একটা ম্যাজিক দেখাবো আজকে।
ও একটা সারপ্রাইজ, ভাইয়ের জন্য ঝুনঝুনি এনেছে। ওরে বাবারে, ঝুনঝুন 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 ঝুনঝুন।
এটা কি বই? হ্যাঁ,
তো এখানে দুটো ব্রাশ আছে কাপড় ঘষা, যেহেতু আমার পুচকুটা খুব পিচ পিচ করে পটি করে আর সেলেসা সেলেসা পটি হয়, তো ওগুলো ধুতে একটু ব্রাশ দিয়ে ধুলে বেশ সুবিধা হয়। তো সেই জন্য ওর বাবা দুটো ব্রাশ নিয়ে এসেছে, তারপরে ছোটো ছোটো গার্ডার নিয়ে এসেছে ও চুল বাঁধার জন্য, আরও সব রাবার টাবার এটা ওটা, পেন, লাইট জ্বলা পেন, হ্যানা ত্যানা প্রচুর কিছু কিনেছে, সেগুলো আর দেখালাম না। তো চলো এখন একটুখানি রেস্ট করি, পরে আবার সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করব, তখন দেখা যাক। Morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা।
উল্টো বানিয়ে দিল।
তো সকালবেলায় উঠে থেকে একরকম যাই হোক যুদ্ধ চলছে। এখন ঘড়িতে বাজে মোটামুটি 9:30, না 9:30 বেজে গেছে। সকালে ভাত খাবো। আর আমার সোনাটা এখানে কি করছে, টুক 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 টুক, থাক দেখাবো না। সোনা হচ্ছে এখানে খেলা করছে, আর মা ওদিকে রান্না বান্না চাপিয়েছে। কালকে হচ্ছে নাইট ডিউটি দিয়েছে আমার ছেলে, ওই জন্য আজকে দিনে মানে ঘুমাচ্ছে। রাত্রিরে ডিউটি দিলে তো দিনে মানে একটু ঘুমাতেই হবে, কিছু করার নেই। তো আজকে সকালে হয়েছে কচু সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, সব সিদ্ধ, আর ভাত। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা খেলে গ্যাস হয়, সবাই ঠিকই বলেছে। এ বাবু অল্প করে দাও। এ বাবু, বাবু আয়, ভাত খাবি আয়। তো এই হচ্ছে সকালের থালি, সিদ্ধ সিদ্ধ থালি। কি গো ডাকছে মা, আসো। ওর কাছে গিয়ে বসছে, তোমরা আসো। সকালে ভাত খাওয়ার পরে অনেকটা টাইম কেটে গেছে, আর এখন হচ্ছে একটু জল গরম করছি। তো আমি যে মানে শিশু ডক্টরকে দেখাচ্ছি, তো উনি সাজেস্ট করেছে এক মাস যেন আমরা বাচ্চাকে স্নান না করাই, প্রত্যেক দিন গরম জল করে ওর গা মুছে দেওয়া হয়। আর মা এদিকে সবজি কাটছে আর রান্না করছে। তো ওদিকে আলু উচ্ছে কাটা ছিল, আর আজকে ভাবলাম কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। ওদিকে জলটা গরম করতে দিলাম। তো এখানে হচ্ছে আমার বর আজকে দেখো ইলিশ মাছ এনেছে বাজার থেকে। তো ইলিশটা না খুব মানে 550 ওজন, তো জানি না খেতে কেমন হবে, দেখা যাক। ইলিশ মাছ দেখলেই তো লোভ লাগে, মানে খেতে ইচ্ছা করে, কিন্তু একটু গ্যাস হয়ে যাওয়ার সমস্যা, তো ভাবছি এক পিসই খাবো, বেশি খাবো না, মানে একটুখানি জাস্ট টেস্ট করে দেখবো, কারণ ইলিশ মাছ আমার ভীষণ প্রিয়। তো আমাদের মিক্সারের বাটিটা না কাঁটাটা কেটে গেছে, তো ওই জন্য শিলে আর কি মশলা করতে হচ্ছে। তো ওদিকে সবজি কাটা হচ্ছে, আর আমি এদিকে জলটা গরম করতে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে দেখো প্রায়। তো এবার জলটা দিয়ে আর কি পুচকুকে স্নান করিয়ে দেবো। ওকে স্নান করিয়ে দিলে মোটামুটি একটুখানি মানে ওর শরীরটাও বেশ ফ্রেশ লাগে, আর অনেকটা টাইম ধরে ঘুমায়।
আর গরম জলে না দিয়ে যদি ডাইরেক্ট ঠান্ডা জলে দেওয়া হয় বাচ্চাদের গায়ে না ঠান্ডাটা লেগে যায়, তো ওই জন্য একটু গরম জলে দেওয়াটাই ভালো। এক মাস হয়ে গেলে তারপরে আবার স্নান একদিন পর পর করাবো, তারপরে রোজ করানো স্টার্ট করবো, মানে হঠাৎ করে রোজ রোজ করাবো না। তো দেখো পুরোপুরি একদম স্নান করিয়ে গা মুছিয়ে একটা জামা পরিয়ে কি সুন্দর দেখো ঘুমিয়ে গেছে, দেখে মনে হচ্ছে একদম মানে কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, আর ওর আর কিসের চিন্তা বলো। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। আজকে দুপুরে কলমির শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু উচ্ছে ভাজা, সবই অল্প অল্প করে নিয়েছি। ছবিতে হয়তো অনেকটা লাগছে কিন্তু অতটাও না, মানে জাস্ট হালকা হালকা করে একটু ভেন্ডি ভাজা, একটু আলু উচ্ছে ভাজা, একটু শাক ভাজা আর মুসুরির ডাল, আর তার সাথে ছিল সর্ষে ইলিশ। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। খাওয়া দাওয়াটা তো ভীষণ জমে গেছিলো, কিন্তু এখন যতদিন বেবি আর কি মায়ের বুকে দুধ খায় ততদিন মাকে একটু বুঝে শুনে খাওয়াটাই উচিত। যেহেতু এখনও আমার আয়রন ফলিক অ্যাসিডের ওষুধটা চলছে, তো সেই জন্য না একটু শাকসবজি না খেলেও হয় না, কারণ ভীষণ সমস্যা হয়ে যায় না হলে। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো এবার চলো ইলিশটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হালকা করে একটু সর্ষে বাটা নিয়েছি, আমি তো ইলিশ মাছ রান্না করলে প্রচুর সর্ষে বাটা দিই আর খাই, কিন্তু আজকে হালকা করে একটুখানি নিয়েছি। টেস্টটা খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। কি হলো, কি ঢং, কি হলো?
তুমি কোথায়? 10 লটারি বাঁধিয়ে আমি কি আর বলবো, একটা 5 টাকা চিনি পেয়েছি। কি বলবো?
হ্যাঁ তোরা তো ওইসবই করতে যাস, তুই তো ওইসবই করতে যাস।
দেখো, প্রথমে বাবা পেয়েছে,
ও তোর বাবাও খেয়েছে, বুড়ো বয়সে ওরও ভীমরতি ওইসব, ওই বল ফেলা, ও ফেলা, ও ফেলা।
কি? 10 টাকার টিকিট।
দেখো
এই ধদা চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে চুল আর একটাও থাকবে না। চিরুনিটার দাম 2 টাকা, 10 টাকা দিয়ে খেলে 2 টাকা। এই আমি কি করবো, সরো এখান থেকে।
কেন আমার।
এ দেখো মা, 10 টাকার টিকিট খেলে এই চিরুনটা পেয়েছে, 2 টাকার চিরুন পেয়েছে 10 টাকার খেলে। হরেক মাল 3 টাকা হয় না, সে 3 টাকা।
এই যে খোঁচা খোঁচা।